আমি একজন সরকারি চাকরিজীবী, আমার মূল বেতন থেকে প্রতি মাসে সাধারণ ভবিষ্যৎ তহবিল নামে একটি নির্দিষ্ট অংশ বাধ্যতামূলক কেটে রাখা হয়। G P F, P F provident fund, G P F general provident fund. নিয়ম অনুযায়ী সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট জমা বাধ্যতামূলক আর সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ইচ্ছা অনুযায়ী বাড়ানো যায়। এই জমার উপর সরকার প্রতি বছর একটি নির্দিষ্ট হারে লভ্যাংশ বা সুদ প্রদান করে, যা চক্রবৃদ্ধি হারে তহবিলে যুক্ত হয় এবং চাকরি শেষে মূলধন সহ ফেরত দেওয়া হয়। কেউ চাইলে প্রদত্ত লভ্যাংশ বা সুদ গ্রহণ নাও করতে পারেন। প্রশ্ন হলো, এই বাধ্যতামূলক জমার উপর প্রদত্ত সুদ গ্রহণ করা কি শরিয়া সম্মত? যদি কেউ তা না নেয় তাহলে তার আর্থিক বা বাস্তব ক্ষতির সম্ভাবনা আছে কি? এবং এই অবস্থায় একজন মুসলিমের করণীয় কি? একটা ভালো জিনিস হচ্ছে, গত প্রায় পনেরো বছর ধরে এই সমস্ত ফান্ড কিংবা হাউস লোন এগুলো ইসলামিক পদ্ধতিতে কিভাবে বিনিয়োগ আকারে দেওয়া যায় সেই ব্যাপারে চিন্তা গবেষণা চলেছে। আর আমাদের দেশে যে কনভেনশনাল সিস্টেম আছে সেখানে যারা বসে আছেন তারা আবার এগুলোকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছিলেন না ইসলামিক কোনো নিয়ম। বাট এখন আমরা দেখতে পাচ্ছি কথা বলতে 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 মানুষের মধ্যে একটা সফটনেস এসেছে, তারা এই সমস্ত জায়গায় ইসলামীকরণের পক্ষে কথা বলছেন। ফলে এগুলোতে চেঞ্জ আসতে পারে, কিন্তু তার আসার আগ পর্যন্ত জিপিএফ ফান্ড যেগুলোতে সুদযুক্ত হচ্ছে সেই সুদ কিন্তু গ্রহণ করা জায়েজ হবে না। যদি আপনার ফান্ডে বাধ্যতামূলক সুদ চলে আসে তাহলে যেহেতু আপনার ফান্ডে মানে আপনার অ্যাকাউন্টে, তাই না, আপনার অ্যাকাউন্টেও যদি কোনো টাকা সুদ চলে আসে অথবা এরকম কোনো ফান্ডে চলে আসে, আপনি সেগুলোকে সবের নিয়ত ছাড়া হারাম মাল হিসাবে হারাম মাল হিসাবে জনকল্যাণে ব্যয় করে দেবেন। এটা হচ্ছে কথা। আর যদি স্টপ রাখতে পারেন ভালো, এটাও একটা জিহাদ। অনেকে বললেন যে স্টপ রেখা আমার লাভ কি? আপনি সারাক্ষণ লাভের খাতাটা এইভাবে খুলছেন কেন যেখানে কিছু জমা হইতে হবে? লাভটা আইডিওলজিক্যাল বিজয়, একটা লাভ, আইডিওলজিক্যাল বিজয় কি? সুদের বিরুদ্ধে আমার সংগ্রাম, আমি সুদ নেই নাই, সুদ বন্ধ করে রেখেছে, এটা আইডিওলজিক্যাল বিজয় না? একটা বিজয় অর্জন করতে কত টাকা লাগে? উম্মার বিজয় বা যে কোনো ক্ষেত্রে একটা বিজয়, বিজয়কে কি শুধু টাকা দিয়েই বিচার করা যায়? অনেক সময় সাধারণ টাকার চেয়ে এর মূল্য অনেক বেশি। অতএব সুদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, সংগ্রাম, এটার একটা ভ্যালু আছে। এবং একটা সময় এই সুদী ব্যবস্থাপনাটা মুসলিম সমাজ আর অ্যাকসেপ্টই করবে না। আগে যেমন অ্যাকসেপ্ট করতো না, মাঝখানে ঢুকে গেছে আমাদের গাফলতির কারণে। এখন এই জিনিসগুলোকে বুদ্ধিবৃত্তিক চেষ্টার মাধ্যমে, জ্ঞান বিতরণের মাধ্যমে, অ্যাওয়ারনেস বিল্ড আপের মাধ্যমে মানুষকে জানাতে হবে যে অফিসাররা সেখানে আছেন তারা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছেন, কিন্তু হচ্ছেন না এমন না। এবং আশা করা যায় ইন নিয়ার ফিউচার যদি সবাই আমরা চেষ্টা করি, সবাই আমরা জনমত তৈরি করি, মানুষকে অ্যাওয়ার করি, ইনক্লুডিং এই অফিসারদেরকেও।